হযরত আবু বকর সিদ্দিক যখন কাবা শরীফের পাশে দাঁড়িয়ে একত্ববাদের প্রচার করতে লেগেছে, মক্কা সন্ত্রাস আবু জেহেল বাহিনী, উতবা বাহিনীরা আমার নবী পাকের সাহাবী হযরত আবু বকরকে লক্ষ্য করে তীর এমন করে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগলো। ওই পাথর যেখানে লাগে ফেটে গিয়ে দরদর করে রক্ত বেরোতে লাগলো। এত মারা মেরেছিল হযরত সিদ্দিক আকবর অজ্ঞান চৈতন্য হয়ে কাবার জমিনে পড়ে গেল। ওই দিন জালিমেরা আমার নবী পাককেও ছাড়েনি, আমার নবী পাককেও তারা মেরেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তোমাদের অন্তরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, নবীর প্রেম ও মহাব্বত থাকে, তোমাদের ঘরে একবার নয় 1 লক্ষ বার ভাবতে হবে আমরা কোন রাস্তায় পা বাড়াচ্ছি, কাদের সঙ্গে উঠা বসা করছি, কাদেরকে সহযোগিতা করছি, তাদের দ্বারা ভবিষ্যতে আমার নবীর দ্বীনের ক্ষতি হয়ে যাবে না তো, তারা ক্ষমতা জোরে মাদ্রাসাকে বন্ধ করে দেবে না তো, ক্ষমতা জোরে মসজিদগুলোয় তালা মেরে দেবে না তো, ক্ষমতা জোরে ঈদগাহ গুলোকে দখল করে নেবে না তো, ক্ষমতা জোরে কবরস্থান গুলো ফুটবলের মাঠ করে দেবে না তো। একটু আমাদের ঘরে বিবেচনা করা দরকার আছে না নাই?
একটু আওয়াজ দিয়ে বলুন। আজকের কথা বলছি, আমার হুগলি জেলার হরিপাল বলে থানা। গতকালকে ঘরে ঢুকছি, দেখি নওশাদ দাঁড়িয়ে আছে, কার সাথে ফোনে কি চিল্লাচিল্লি করছে। আমি কি হয়েছে রে? মানে বড় ভাই হিসেবে খোঁজ রাখা দরকার আছে না নাই? হ্যাঁ, ওর আমি গার্জেন। হ্যাঁ, আচ্ছা, আজান হয়ে যাবে। আপনাদের মহল্লাই তো। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আজানটা হয়ে যাবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।